আদৃত ও শুভলক্ষ্মী ডিভোর্সটা মিথ্যে এটা জানা মাত্রই শুভলক্ষ্মীকে খুন করার চেষ্টা করে মোহনা। সেই সময় পুলিশ এসে মোহনাকে অ্যারেস্ট করে। মোহনা বাড়ির সকলের সামনেই শুভলক্ষ্মীকে বলে ওঠে, যতই বাড়াবাড়ি করো না কেন শুভলক্ষ্মী, তোমার ডিভোর্সটা হয়ে গেছে। এই কথা শুনে শুভলক্ষ্মী ও আদৃত দুজনেই একসঙ্গে হাসতে থাকে। তাদেরকে হাসতে দেখে মোহনা অবাক হয়ে যায়। শুভলক্ষ্মী তখন মোহনার দিকে তাকিয়ে বলে ওঠে, এই সকল কিছু আমার আর আদৃতের প্ল্যান ছিল, আমাদের ডিভোর্সটা হয়নি, এটা একটা নাটক। কথাটা শুনে মোহনা অনেক রেগে যায় এবং সঙ্গে সঙ্গেই শুভলক্ষ্মীকে ছুরি দিয়ে আঘাত করতে যাবে, ঠিক সেই সময় পুলিশ রায়বাড়িতে চলে আসে আর মোহনাকে ছুরি সমেত হাতে নাতে ধরে ফেলে। শুভলক্ষ্মী আগেই বুঝতে পেরেছিল মোহনা এমন কিছু করবে, তাই মোহনা যখন বাড়ির সকলকে ডেকে এক করছিল, তখন শুভলক্ষ্মী পুলিশকে ফোন দিয়ে রায়বাড়িতে ডাকে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। গল্পের শুরুতেই দেখা যায় মোহনা শুভকে ফেয়ারওয়েল দেবে, আর সেই মতো বাড়িটা খুব সুন্দর করে সাজানোর কথা হচ্ছে, কিন্তু মোটেই সেটা ভালো লাগছে না সেবন্তীর। সেবন্তী বলে, মোহনা তুমি কিন্তু অনেকক্ষণ থেকে অনেক বাড়াবাড়ি করছো, এগুলো আর মেনে নেওয়া যায় না। মোহনা তখন বলে, কেন? এই বাড়িটা এখন আমাদের, এই বাড়িতে আমি যা খুশি তাই করতে পারি। আর শুভলক্ষ্মী এখন আপনাদের পরিবারের কেউ হয় না, সেই কথাটা বোধহয় আপনারা ভুলে গেছেন, আর সেই জন্যই এইরকমটা বলছেন। শুভলক্ষ্মী আর আয়ান দুজনেই ডিভোর্স করিয়ে নিয়েছে, ব্যাস, আর তো কোনো অসুবিধা নেই। এরপর সেবন্তী বলে, তোমার জন্য এই সব কিছুর পিছনে দায়ী শুধুমাত্র তুমি। তুমি যদি এই বাড়াবাড়িটা না করতে তাহলে হয়তো আজ এরকম দিনটা আসতো না। মোহনা যখন বলে, ধরে নিন আমার জন্য, তো অসুবিধার কি আছে? এর মধ্যেই তখনই ওপর থেকে নেমে এসেছে শুভ। বুঝতে পারে মোহনা সেবন্তীর সাথে খারাপ ব্যবহার করছে, কিন্তু শুভ কিছু করে উঠতে পারে না। আর তার মধ্যেই মোহনার সাথে এগিয়ে গিয়ে কথা বলতে থাকে সেবন্তী। মোহনা সেবন্তীকে এমন জোরে ধাক্কা দেয়, তার কারণটা হল সেবন্তী মোহনার গায়ে হাত তুলতে চেয়েছিল। এরপর মোহনা বলে, ওর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। এমনভাবে ধাক্কাটা মারে যে শুভ না ধরলে সেবন্তী পুরো পড়ে যেত। আর এরপর শুভ এগিয়ে যায়। মোহনা তখন বলে, কি ব্যাপার, এবার তুমি কি বলবে? তখনই শুভ বাঁ হাত দিয়ে মোহনার গালে সপাটে এক চড় কষিয়ে দেয় আর বলে, একজন বয়স্ক মানুষের সাথে কথা বলতে তোমার এরকম স্বভাব কেন লাগে? হ্যাঁ, তুমি জানো না যে উনি আমার মা হন? আর তুমি আমার সামনে দাঁড়িয়ে আমার মায়ের গায়ে হাত তুলছ? তোমাকে আমি ছাড়ব না মোহনা। এর মধ্যেই মোহনা বলে, তোমার এত জেদ কোথা থেকে আসে শুভলক্ষ্মী? দাঁড়াও, তোমাকে আমি এক্ষুনি বাড়ি থেকে বার করে দেব। এই বলেই মোহনা শুভলক্ষ্মীর হাত ধরে টানতে টানতে বাইরে নিয়ে যায় যে শুভলক্ষ্মীকে আজকে বার করে তবেই ছাড়বে। তখনই আদৃত গিয়ে শুভলক্ষ্মীর হাতটা ধরে নেয়। তখনই শুভ অবাক হয়ে যায়। মোহনা বলে, আয়ান, তুমি ভুলে গেছো তোমাদের ডিভোর্স হয়ে গেছে? তখনই আদৃত বুঝতে পারে শুভ হাত ধরে এমনভাবে ইশারা দিতে থাকে। আদৃত বলে, দেখো মোহনা, আমি সবটা মনে রেখেছি। এখন তো অনেকটাই রাত, ও যদি বাইরে বেরিয়ে গিয়ে কপসকে ফোন করে, ওটা কি ভালো হবে বলো? তাই বলছিলাম আজকে রাতটা একটু ম্যানেজ করে নাও, কাল সকাল হলেই না ও চলে যাবে।
মোহনাকে বুঝিয়ে সুঝিয়ে আদৃত উপরে নিয়ে যায়। আর এরপরই সেবন্তী বলে, আমি ভাবতে পারছি না যে আদি এতটা বদলে গেল কি করে, কি করে এতটা বদলে যেতে পারে আমার ছেলেটা। তখনই শুভ ভাবে, সময় নষ্ট করলে হবে না, মোহনার 6 বছর আগেরকার ঘটনা আমাকে যেভাবেই হোক খুঁজে বার করতে হবে। এরপর কম্পিউটার নিয়ে বসে পড়েছে, কিন্তু এমনভাবে সুনন্দা আর আকাশ ব্যাপারটাকে ধামাচাপা দিয়েছে যে শুভলক্ষ্মী কোনোভাবেই আর খুঁজে বার করতে পারছে না। এর মধ্যেই আদৃত মোহনাকে শান্ত করবার চেষ্টা করে। আদৃত বলে, মোহনা তুমি একটু ঘুমানোর চেষ্টা করো, দেখবে শরীরটা ভালো লাগছে। মোহনা তখন বলে, আয়ান আজকে তুমি আমার সাথেই থাকবে, আমার খুব খারাপ লাগছে, শুভলক্ষ্মী আমাকে চড় মারল, আমার এটা একদমই হজম হচ্ছে না। তখনই আদৃত বলে, আচ্ছা আচ্ছা, আমি তোমার সাথেই আছি, তুমি এতটা ভয় পেও না, তুমি যদি এতটা ভয় পাও তাহলে কি করে হবে। এদিকে শুভলক্ষ্মী বুঝতে পারে দময়ন্তী আর মোহনা একসাথে থাকত, ওরা বন্ধু, যদি কিছু জানে দময়ন্তী, হয়তো জানতে পারে। তাই রাত্রির বেলাতেই দময়ন্তীর বাড়িতে চলে যায় শুভলক্ষ্মী। আর দময়ন্তী বলে, কি ব্যাপার, তুমি এত রাতে আমার বাড়িতে? শুভ বলে, দেখো তোমার সেই রেকর্ডিংটা কিন্তু আমার কাছে এখনও আছে, চাইলে আমি কপসদের হাতে তুলেও দিতে পারি, কিন্তু আমি চাই না সেটা করতে। এখন তুমি আমাকে একটা হেল্প করো, মোহনার ব্যাপারে কি জানো তুমি? 6 বছর আগে মোহনার সাথে কি হয়েছিল? তখন দময়ন্তী বলে, এসব আমি কি করে জানব, আমার পক্ষে এসব জানা সম্ভবই না, মোহনার সাথে আমি অতটাও অ্যাটাচড নই। এরপরই শুভলক্ষ্মী বলে, তুমি কি চাইছো বলো তো, তোমার এই কুকীর্তিগুলো সবার সামনে নিয়ে আসতে? তাহলে কিন্তু তোমার ডাক্তারি রেপুটেশন একদমই খারাপ হয়ে যাবে, সে কথাটা কিন্তু ভুলে যাও না। কিন্তু দময়ন্তী বলে, বিশ্বাস করো, আমি যদি জানতাম তো আমি সত্যি বলে দিতাম, বাট আমি সত্যিই জানি না। শুধু এটুকু দেখতাম মোহনা একটা বছর নিজেকে ঘরবন্দি করে নিয়েছিল, আরও খুব মানে কড়া পাওয়ারের নার্ভের ওষুধ খেত। ওর দাদা আর ওর মা সবসময় ওকে আগলে রাখত। আমরা যে গিয়ে জিজ্ঞেস করবো বা আমাদেরকে যে ও বলবে সেই মানসিকতাটাও ছিল না। এবার যদি আমার কথা তোমার বিশ্বাস না হয় তাহলে তুমি অন্য ব্যবস্থা নিতেই পারো, আমার কিছু যায় আসে না। শুভলক্ষ্মী ভাবে, আদেও কি ঠিক বলছে দময়ন্তী, নাকি মিথ্যে কথা বলছে? অন্যদিকে আদৃত মোহনার জলের গ্লাসে ঘুমের ওষুধ মিশিয়ে মোহনাকে খাইয়ে দেয়, যাতে মোহনা ঘুমাতে পারে। এরপর মোহনা ঘুমিয়েও পড়ে জলটা খেয়ে। শুভলক্ষ্মী বাড়িতে আসতেই আদৃত গিয়ে শুভলক্ষ্মীকে জড়িয়ে ধরে আর বলে, শুভ তুমি চলে এসেছো? তোমার সাথে মোহনা এত খারাপ ব্যবহার করছে, আমি তবু কিছু বলতে পারছি না, বাড়ির সকলের সাথে কত খারাপ ব্যবহার করলো। শুভলক্ষ্মী বলে, দেখো আদি, কিন্তু আমাদের ধৈর্য ধরতেই হবে। বলো এখন যদি আমরা বাড়াবাড়ি করি তাহলে কি কিছু হবে? হবে না, উল্টে আরও ঝামেলা বাড়বে বই কমবে না। তাই আমি যেটা বলছি সেটা বোঝার চেষ্টা করো। ঠিক সেই মুহূর্তেই মোহনা হাততালি দিতে দিতে বাইরে বেরিয়ে আসে আর বলে, আয়ান তার মানে তুমি আমাকে প্রতিনিয়ত ঠকাচ্ছিলে তাই তো? এবারে কিন্তু আমার কাছে সবটাই জলের মতন পরিষ্কার। এবারে কি করবে তুমি আয়ান? শুভ তো ভয় পেয়ে যায়। আর তখনই শুভলক্ষ্মী বলে, মোহনা বাড়াবাড়ি করো না, তাহলে কিন্তু নিজের কবরটা তুমি নিজেই খুঁড়বে।
এরপর মোহনা বলে, তোমরা ভুলে গেছো তোমাদের ডিভোর্স হয়ে গেছে? তখনই শুভলক্ষ্মী আর আদৃত হাসতে শুরু করে। আসলে এই যে ওদের ডিভোর্সটা হয়নি সেটা তো জানেই না মোহনা। আর এরপর মোহনার বিরুদ্ধে কড়া স্টেপ নিতে চলেছে এই শুভলক্ষ্মী।